আপনি কি কখনো ভেবেছেন কিছু মানুষ কেন এত সহজে সবার প্রিয় হয়ে ওঠে? তাদের চারপাশে সবসময় একটা ইতিবাচক পরিবেশ তৈরি থাকে। মানুষ তাদের কথা শুনতে ভালোবাসে এবং মন থেকে সম্মান করে। এটা কোনো জাদু নয়, এটি কিছু বিশেষ গুণের অভ্যাস যা আপনিও অর্জন করতে পারেন। আজ আমরা মানুষের মনে স্থান করে নেয়ার সেই পাঁচটি সেরা গুণ নিয়ে কথা বলব।
মানুষের মন জয় করা কোনো চালাকি বা অভিনয়ের বিষয় নয়। এটি কিছু মানবিক গুণের প্রতিফলন, যা আপনার ব্যক্তিত্বকে ভেতর থেকে সুন্দর করে তোলে। এই গুণগুলো যখন আপনার অভ্যেসে পরিণত হয়, তখন সম্মান এবং ভালোবাসা আপনা আপনিই আপনার দিকে আকৃষ্ট হয়। চলুন জেনে নেওয়া যাক সেই পাঁচটি গুণ যা আপনাকে একজন অসাধারণ মানুষ হিসাবে গড়ে তুলবে। গুণ নম্বর এক, মন দিয়ে শোনার ক্ষমতা, the art of listening. আমরা সবাই কথা বলতে ভালোবাসি, কিন্তু শুনতে ভালোবাসি কজন? মানুষের মনে জায়গা করার প্রথম এবং সবচেয়ে শক্তিশালী গুণ হল একজন ভালো শ্রোতা হওয়া।
এর মানে শুধু চুপ করে থাকা নয়, বরং আগ্রহ নিয়ে অন্যের কথা শোনা, তার অনুভূতি বোঝার চেষ্টা করা এবং তাকে এটা বোঝানো যে এই মুহূর্তে তার কথাই আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। যখন আপনি কাউকে মন দিয়ে শোনেন, সে অবচেতনে অনুভব করে যে আপনি তাকে সম্মান করছেন। এই সম্মানই ভালোবাসার প্রথম ধাপ।
গুণ নম্বর দুই, সহানুভূতি এবং অন্যের অনুভূতি বোঝা, empathy. সহানুভূতি মানে হল অন্যের জুতোয় পা গলিয়ে তার পরিস্থিতিটা অনুভব করার চেষ্টা করা। কেউ যখন তার দুঃখ বা সমস্যার কথা বলে, তখন তাকে সমাধান দেবার আগে বা বিচার করার আগে তার কষ্টটা অনুভব করার চেষ্টা করুন।
শুধু বলুন, আমি বুঝতে পারছি তোমার জন্য সময়টা কতটা কঠিন। আপনার এই ছোট একটি বাক্যই তার মনে আপনার জন্য একটি স্থায়ী জায়গা তৈরি করে দেবে। মানুষ তাকেই ভালোবাসে যে তার অনুভূতিকে বোঝে।
গুণ নম্বর তিন, নির্ভরযোগ্যতা ও সততা, রিলায়েবিলিটি অ্যান্ড অনেস্টি। বিশ্বাস বা আস্থা যে কোনো সম্পর্কের ভিত্তি। নির্ভরযোগ্য মানুষ তারাই যারা কথা দিলে কথা রাখে, ছোট বা বড় যে কোনো প্রতিশ্রুতি পালন করে। আপনি যদি সময়মতো উপস্থিত হন, যদি আপনার উপর মানুষ ভরসা করতে পারে, তাহলে তারা আপনাকে একজন দায়িত্বশীল এবং সৎ মানুষ হিসেবে দেখবে। সততা হয়তো আপনাকে সবসময় জনপ্রিয় করবে না, কিন্তু এটা আপনাকে সঠিক মানুষের কাছে চিরস্থায়ীভাবে সম্মানিত করবে। আর সম্মান ভালোবাসার চেয়েও গভীর।
গুণ নম্বর চার, নিঃস্বার্থভাবে সাহায্য করার মানসিকতা, সেলফলেস হেল্পফুলনেস। পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্যগুলোর একটি হল কোনো প্রতিদানের আশা না করে কাউকে সাহায্য করা। যখন আপনি আপনার সামর্থ্য অনুযায়ী অন্যকে সাহায্য করেন, তা যত ছোটই হোক না কেন, এটি আপনার মহৎ হৃদয়ের পরিচয় দেয়।
মানুষ সেই ব্যক্তিকে মনে রাখে যে তার প্রয়োজনের সময় কোনো স্বার্থ ছাড়াই পাশে দাঁড়িয়েছিল। আপনার এই নিঃস্বার্থ আচরণই মানুষের মনে আপনার জন্য একটি শ্রদ্ধার আসন তৈরি করবে। গুণ নম্বর পাঁচ, ইতিবাচক থাকা এবং খাঁটি প্রশংসা করা, পজিটিভিটি অ্যান্ড জেনুইন অ্যাপ্রেসিয়েশন। যে মানুষ সবসময় অভিযোগ করে বা অন্যের খুঁত ধরে, তাকে কেউ পছন্দ করে না। অন্যদিকে যার উপস্থিতি মন ভালো করে দেয়, মানুষ তার কাছে বারবার ফিরে আসে। অন্যের ভালো কাজের খাঁটি প্রশংসা করতে শিখুন। তোষামোদ নয়, বরং সিনসারিটি বা আন্তরিকতার সাথে করা একটি ছোট প্রশংসাও মানুষের দিনটিকে সুন্দর করে দিতে পারে। আপনি যখন অন্যের মধ্যে ভালো জিনিস খুঁজে বের করবেন এবং তার প্রশংসা করবেন, মানুষও আপনার মধ্যে ভালো জিনিস খুঁজে পাবে। তাহলে গুণগুলো হল: এক, মন দিয়ে শোনা। দুই, সহানুভূতিশীল হওয়া। তিন, নির্ভরযোগ্য ও সৎ থাকা। চার, নিঃস্বার্থভাবে সাহায্য করা। পাঁচ, এবং ইতিবাচক থাকা ও প্রশংসা করা। এই গুণগুলো আপনাকে শুধু অন্যের কাছে প্রিয় করবে না, বরং আপনাকে নিজের কাছেও একজন ভালো, শান্ত এবং সুখী মানুষ হিসেবে গড়ে তুলবে। আর যখন আপনি নিজেকে ভালোবাসতে শুরু করবেন, তখন দেখবেন পুরো পৃথিবী আপনাকে ভালোবাসছে।
এই পাঁচটি গুণের মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে হয়? অথবা আপনার নিজের জীবনে এমন কোনো গুণের কথা কি জানেন যা মানুষের মন জয় করতে সাহায্য করে? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনার জীবনে সামান্যতম ইতিবাচক প্রভাব ফেলে, তাহলে একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। এমন আরও জীবনমুখী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন।